পূর্ব বর্ধমানের কালনায় মহিষমর্দিনী পুজোর ইতিহাস আপনাদের সামনে তুলে ধরবো। তো আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন এই ভিডিওটি। মহিষমর্দিনী নয়াগঞ্জের রানাঘাটের ব্যবসায়ী ঈশ্বর প্রসাদ পাল চৌধুরী একটি আড়ত ছিল। প্রথমে সেই রানাঘাটের তার বাড়িতেই দেবীর পূজা হতো। পরে ঈশ্বর প্রসাদ স্বপ্নাদেশে পেয়ে মহিষমর্দিনী পূজা কালনায় শুরু করেন। 1764 খ্রিস্টাব্দে পূজার দালান মন্দির তৈরি হয় এবং 1897 খ্রিস্টাব্দে নির্মিত হয় বর্তমান আটচালা। এই মা মহিষমর্দিনী, এই মা মহিষমর্দিনী খুব জাগ্রত। এই মহিষমর্দিনীর কাছে যা মনস্কামনা চাওয়া যায়, আশা পূরণ হয়। এই দেখতেই পাচ্ছেন সামনে ফুলের ডালা বাজার সমস্ত নিয়ে বসেছে সব বিক্রি করার জন্য। এই দেখুন মায়ের মূর্তি, কত সুন্দর মায়ের মূর্তি। মায়ের শরীরে দেখুন পুরো সোনার গহনায় ভর্তি ভর্তি, একদম দেখতে কত সুন্দর মাকে লাগছে। এটি শ্রাবণ মাসেই পুজো হয় মায়ের এই মহিষমর্দিনী মাতা। কিন্তু এই যে পাশে ঘটগুলো দেখতে পাচ্ছেন, আগে বলা হয় যে পুরোহিতরা যে পুজো করছে তাদের এগুলো দান করা হতো। তো এখন আর সব দান প্রথা উঠে গেছে। যাই হোক, আজকে মহানবমী পুজো, নবমী পুজোর জন্য কত লোকে ভিড় জমেছে দেখুন। লোক যেখানে আসে, তবে এখানে পুজো দেওয়ার খুব সমস্যা হয় না এবং প্রচুর পুরোহিত আছে, তারা পুজোর সমস্ত করে। তবে আরেকটি কথা, এই মা দুর্গার কিন্তু বোধন হয় না, এমনি 4 দিনই পুজো হয়। এই পুজোর মধ্যে আরেকটি মাহাত্ম্য আছে, পুজোর পরে ওই মেলাটি থাকে। এখানে বহু মেলা বসে, পুতুল নাচ বাচ্চাদের, তারপরে নাগরদোলা সমস্ত কিছুই বসে। এই দেখতে পাচ্ছেন মায়ের মূর্তিতে সব পুজো দিচ্ছে। মাকে দেখতে কত সুন্দর, মা দেখার মতো। এই দেখুন, এখানে দেখা যাচ্ছে যে লোকে গন্ডি দিচ্ছে, দেখুন গন্ডি দিতে দিতে আসছে, তাদের সব মনস্কামনা পূর্ণ হয়েছে। তা পূর্ব বর্ধমান কালনার বাসীর কাছে একটি এই পুজোকে কেন্দ্র করে সব মাতোয়ারা হয়ে ওঠে আনন্দে এই কালনা বাসীর লোকেরা। এই মহিষমর্দিনী পুজো দেখতে হলে আপনারা কিভাবে আসবেন, কোথায় যাবেন, সম্পূর্ণ ব্যবস্থার কথাটা বলছি। যদি গঙ্গার ওপার থেকে শান্তিপুরের দিক থেকে আসেন, সোজা নৌকা চড়ে সোজা কালনা ঘাটে আসবেন। কালনা ঘাট পার হয়ে একদম মায়ের মন্দির খুব কাছেই আছে এবং সেইখান থেকে এসে আপনারা পুজো আরামসে দিয়ে যেতে পারেন। এছাড়া যদি ট্রেনে আসেন, তবে ট্রেনে করে হাওড়া থেকে সোজা অম্বিকা কালনা বা কাটোয়ার ওদিক থেকে গেলে কাটোয়া থেকে সোজা অম্বিকা কালনায় নেমে সোজা টোটো ধরে, টোটো মাথা পিছু 15 থেকে 20 টাকা করে নেবে, আপনাকে মন্দিরের কিছুটা দূরে নামিয়ে দেবে, কারণ ভিড় এড়ানোর জন্য টোটোগুলোকে দূরে রাখে। তো সেইখান থেকে সামান্য ওই 100 মিটার মতো দূরে থাকবে।
তো এখানে এসে আপনারা আরামসে পুজো দিয়ে তারপর এখানে মায়ের ভোগ সব সময় পাওয়া যায়। মায়ের ভোগে কোনো মানা নেই বা কোনো পয়সা লাগে না, মায়ের ভোগ আপনারা গ্রহণ করতে পারবেন। এছাড়া এখানে আপনি নবমী দিন বলি প্রথা আছে। নবমী দিন এখনও বলি চালু হয়নি, বলি চালু হবে দুপুর 1:30টার সময়। যাই হোক, ভিডিওটা আমি আগেই করেছি, সেই জন্য আপনাদের বলিদানটা দেখাতে পারলাম না। এছাড়া কালনা এলে পরে আপনার আরেকটি যে জিনিসগুলো হচ্ছে ঘোরার জায়গাগুলো, যে কালনার বিখ্যাত 108 শিব মন্দির, সেটিও ঘুরতে পারবেন। এবং সঙ্গে আছে পৌরাণিক রাজবাড়ি, যেটা পূর্ব বর্ধমানের খুব স্বনামধন্য রাজবাড়ি সেইটি, এবং কালনার বিখ্যাত মা সিদ্ধেশ্বরী মন্দির, সেইটিও আপনি এখানে ঘুরতে পারবেন। তবে হাতে একটু সময় নিয়ে আসবেন, সময় নিয়ে আসলে একদিনে এগুলো সব ঘুরে নিতে পারবেন। তা মায়ের মহিষমর্দিনী মায়ের পুজোর সমস্ত বিবরণটি আপনাদের কাছে তুলে ধরলাম। দেখুন, ভিডিওটি দেখতে দেখতে ভালোই লাগবে হয়তো। যাই হোক বন্ধুরা, এছাড়া যারা বাস গ্রামেগঞ্জের থেকে আসে, প্রচুর লোক আসে এখানে, তারাও বাসে করে এসে কালনায় বাস স্ট্যান্ডে নেমে সেখান থেকে আপনার টোটো ধরে আসবে, তারও ভাড়া কিন্তু সেই 15 টাকায় নেবে মাথা পিছু করে। যাই হোক বন্ধুরা, কালনা মহিষমর্দিনী পুজোর ভিডিওর বিবরণটি আপনাদের সঙ্গে তুলে ধরলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্টস করবেন। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সেফ থাকুন। আমি আজই রাখছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে।
এই রাস্তাটা একটু খালি রাখবেন, এখান থেকে জলদি লাইন।